شکر نعمت نعمت افزون کند، کفر نعمت نعمت زائل کند. اگر شکر حق تا بروز شمار، گذاری نباشد یکی از هزار. সবচেয়ে বড় শুকরিয়া হইল আল্লাহর নবী দু জাহানের বাদশা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে ঈমান দেওয়ার জন্য জান প্রাণ দিয়া মেহনত করছে, চেষ্টা করছে। চেষ্টার মাঝে কোনো ত্রুটি ছিল না। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা ছিল না, তার ঈমান গ্রহণ করার সুযোগ হয় না। আল্লাহর নবীর মতন ব্যক্তি, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, উনার মতন লোক মেহনত করছে, আবু তালেবকে ঈমান দিতে পারে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়া করছেন, মায়া করছেন, আমাদেরকে দয়া কইরা ঈমান নসিব করেছে। আল্লাহ তাআলার বড় শুকরিয়া। এই জন্য ঈমান যখন আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে, এখন নেক আমলের দরকার। ঈমান আনার পরেও বহু মানুষ জাহান্নামে যাবে নেক আমলের অভাবে। ওলামায়ে কেরাম জায়গায় জায়গায় মাহফিল দিতেছে, মাদ্রাসার যারা মেহনত করতেছে, তাবলিগের মেহনত চলতেছে, খানকাতে মেহনত চলতেছে। সমস্ত মেহনতের একটাই কারণ, ঈমান আনার পরেও যেন মানুষ আমলওয়ালা হয়ে যায়। দুইটা জিনিস ছাড়া জান্নাতে যাওয়ার সম্ভব হবে না। 1 নম্বর হলো ঈমান।